আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আম্বানি সিল্ক ফ্যাব্রিক্সের উপর ধামাকা অফারের একটা ভিডিও। আজকে যে শাড়িগুলো থাকবে মাথা নষ্ট হয়ে যাবে সবার। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম লেটেস্ট, এটা এর আগে কখনো দেখেন নাই। আম্বানি সিল্ক একদমই নতুন, আজকে সকালে লঞ্চ হয়েছে এটা। আম্বানি সিল্ক ফ্যাব্রিক্সটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, আর স্টোন, জিরো স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর দেখার মতো। এই যে দেখুন পুরো শাড়িটা জুড়ে কিন্তু নান্দনিক একটা সৌন্দর্য, ছোট ছোট কাজ, এই একদম চিকন কাজগুলো একদম শৈল্পিক একটা লুক দিবে আপনাকে। পুরো শাড়িটা কাজ করা, পাড়ের অংশে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। আর আমি যদি ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখাই, এই যে এইটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, যেটা আপনার ব্যাক পার্ট এবং হাতায় থাকবে। খুবই সুন্দর করে কাজ করা পুরো শাড়িটা, আর মাত্র 3500 টাকা দাম, অফার প্রাইস, অফার চলতেছে। এই শাড়িগুলো নর্মালি যারা আপনার আমাদের আউটলেট থেকে পারচেস করবেন 7-8 হাজার টাকা লাগবে, বাট ভিডিও থেকে যারা দেখবেন তাদের জন্য রয়েছে 3500 টাকা অফার প্রাইসে। তো আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় রেখমন এবং তাঁতকুটির দুইটা শপ রয়েছে। এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভের মধ্যে খুব সুন্দর কালারগুলো, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটি কালার, মিষ্টি কালার, জাস্ট ওয়াও। প্রতিটা কালার কিন্তু সুন্দর, ফর্সার কালো নাই, সব গায়ের সাথে মানানসই। মাত্র 3500 টাকা অফার প্রাইজে এত সুন্দর শাড়ি ভাবাই যায় না। তাঁতকুটির মানে হচ্ছে নতুনত্ব, তো যা তাঁতকুটির দেওয়া সম্ভব, অন্য কোথাও আপনি এই কালেকশনগুলো পাবেন না। আম্বানি সিল্কের উপর খুব সুন্দর করে কাজ করা, মাত্র 3500 টাকা অফার প্রাইস। আর যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।